হ্যালো বিথি, তুমি তো আমাকে শুধু শুধু ভুল বুঝতেছো। এই যে এই যে অরিনের সাথে কথা বলো, দেখো ও কি বলে। বলো।
হ্যালো বিথি আপু, আসলে তুমি যেটা ভাবতেছো ওরকম কিছুই ঘটে নাই। আজকে আকাশ আমাকে কিস করে নাই।
শুনেন, আপনি সব সময় আকাশের কাছ থেকে দূরে থাকবেন।
ফিটিংস গুলোকে ভালো করে ই করেন, টাইট করেন, যত কিছু হোক দুই দিন পর্যন্ত শব্দ না হয়।
আপনি কোনো টেনশনে করেন না, যত লাফালাফি করেন না কেন কোনো শব্দ হইব না।
বাবা, নতুন বউয়ের জন্য আবার খাট বানানো হইতেছে, কত দরদ, বাপরে বাপ।
তুমি আবার আমার রুমে আসছো কেন?
বলেছি না আর কোনো ঝামেলা করবো না।
তোমার উপর আমার কোনো ভরসা নাই, যাও আমার রুম থেকে।
ভাই, ওগুলো এমন ভাবে লুজ করে দিবেন যেন বসলেই পড়ে যায়।
পরে যদি আমাদেরকে কিছু বলে?
আরে ভাই কি যে বলেন না, আমি থাকতে কি টেনশন। রাখেন, যদি কোনো সমস্যা হয় সেটা আমি দেখে নেব।
আপনি কোনো টেনশন নেন না, আমি সব নাট লুজ করে দেবো।
কি ব্যাপার, এত রাতে আপনি আকাশের বেডরুমে কি করেন?
আসলে নিজেদের ব্যক্তিগত কথা মানুষকে বললে সেগুলোতে নজর লাগে, তাই বলতে চাচ্ছি না।
আকাশ কোথায়? ওর কাছে কল দেন।
আকাশ খুব ক্লান্ত, ও ঘুমাচ্ছে। আচ্ছা দাঁড়ান দেখাই। দেখেছেন? আর শুনেন, আপনার কাজ নাই থাকতে পারে, কিন্তু বাকিদের কাজ ঠিকই আছে, তাই রাত বিরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
শালা একটা চরিত্রহীন, রাতে আরেক মেয়ে নিয়ে ঘুমাচ্ছে আর আমাকে নাকি বিয়ে করবে। বাটপার কোথাকার।
Tata, bye bye.
এই দাঁড়া, কোথায় পালাচ্ছ বলো? আমার জীবনের বারোটা বাজে, এখন কোথায় পালাচ্ছ?
আমি কিছু করিনি সত্যি।
কিচ্ছু করো নাই তাই না? একটা অবিবাহিত মেয়ে হয়ে আমার রুমের মধ্যে কি করতেছিলে রাতে বেলায়?
কে বলছে তোমাকে এসব মিথ্যা কথা? আমি তোমার রুমে যাই নাই।
একদম মিথ্যা বলবা না, তোমার আমার ভালো মতো চেনা হয়ে গেছে। চলো বাসায় চলো।
না, বাসায় যাওয়ার পর যদি তুমি আমাকে পরে মারো।
কেন? এই এখন মায়ের ভয় লাগতেছে? রাতের বেলায় আমার ফোন দিয়ে আমার হুবু বউকে যখন উল্টাপাল্টা কথা বলছো তখন মায়ের ভয় ছিল না? চলো বাসায় চলো, চল।
দেখো আমি
এই চুপ।
হাই মেয়ে, তুমি কি বলো তো, একটা মেয়ে হয়ে এরকম লজ্জাজনক কাজ করতে তোমার একটু বাধলো না? মানে তোমাকে তো আমি আমার একটা মেয়ে ভাবতাম।
Sorry aunty.
Sorry? হ্যাঁ সরি কিসের? হ্যাঁ, তোমার জন্যে তোমার জন্য আমাদের ফ্যামিলির মান সম্মান সব নষ্ট হয়ে গেছে, পাতৃপক্ষের কাছে আমরা খারাপ হয়েছি। আচ্ছা, তোমার কি এইটুকু কমন সেন্স নেই?
মা, এত সুন্দর করে কথা বলে কি হবে? দুইটা কড়া কথা শুনে বাসা থেকে বের করে দাও না।
না না, চলে যাবে কেন?
তো কি করবে বাবা? তুমি যদি ওকে সুযোগ দাও, দেখবা ঘুরে ফিরে সেই কাজগুলো আবারও করতেছে।
শোনো মা, তোমাকে আমার মেয়ে তোমার মতোই মনে করি। আজ থেকে তুমি এই বাড়িতে অপরিচিত।
জি আঙ্কেল, আমি চেষ্টা করব।
আচ্ছা শোন, ওই যে বিল্ডিংটা না, ওদিকে তাকা, আমি তোর অনেক সুন্দর ছবি তুলে দিই।
ওখানে
হ্যাঁ ওদিকে তাকা।
হইছে, এমন ভাবে ছবি তুলতেছিস যেন এই ছবিগুলো আমি কোনো কম্পিটিশনে সাবমিট করবো।
বাহ, তোমাকে তো শাড়িতে অনেক সুন্দর লাগছে।
Thank you. ভাইয়া, তুই এই সময় ছাদে, কিছু বলবি?
না, ভাবলাম একটু হেঁটে আসি, তাই আসলাম।
যাক ভালো হয়েছে। আচ্ছা আমাদের দুজনের ছবি তুলে দে না ভাইয়া।
আমি?
হ্যাঁ তুই।
অরিন, মন খারাপ করিস না, আমি জানি তুই অনেক কষ্ট পেয়েছিস। আমাদের দিকটা একটু ভেবে দেখ। এখানে যদি বাবার মান সম্মানটা জড়ানো না থাকতো না, তাহলে আমিও বাবাকে বলে দেখতাম।
সমস্যা নেই, আমি তো আর পরে কিছু বলিনি। আঙ্কেল আমাকে থেকে যেতে বললো বলেই আমি থেকে গেলাম। আর তুই চিন্তা করিস না, আমি এর পরে আর কখনো কোনো সমস্যার কারণও হব না, আর কোনো সমস্যা তৈরিও করবো না।
দেখিস তুই একদিন অনেক ভালো একটা ছেলে পাবি।
ঠিক আছে, ঘুমা।
এমন ভাবে পানি দিব যেন কাল বিয়ে করতে গেলে ঠান্ডা লেগে যায় একদম।
তাহলে তো দেখা যাবে বাসর ঘরে যেয়ে হাঁচি দিতে দিতে একদম শেষ হয়ে যাবে।
এই থাম থাম, এত পানি দেওয়া যাবে না, কালকে বিয়ে, যদি ঠান্ডা লেগে যায় আরেক কাহিনী।
কি ব্যাপার, সবাই শাড়ি পরেছে, তুমি শাড়ি পরো নাই কেন?
যখন মন ভালো ছিল তখন শাড়ি পরেছিলাম, যেদিন আবার মন ভালো হবে ওই দিনই শাড়ি পরবো।
ও আচ্ছা।
ভাইয়া বেচারিকে তো একদম ছেঁকে দিন, মনে মনে কষ্ট পাচ্ছে মনে হয়।
মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, শরীর আর মন দুটার জন্যই ভালো।
বিবাহিত ছেলেদের সাথে প্রেম করলে কষ্ট তো পেতেই হবে, তাই না?
হ্যাঁ তাই।
আমাদের মতো অবিবাহিত ছেলেদের তো চোখেই পড়ে না।
এদিকে শুরু করছ নাকি? পানি ঢাল।
কি রে, এভাবেই দাঁড়িয়ে থাকবি?
কেন, তোর ভাইয়ের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে বলে দে আমাকে, নিজে চলে যাই।
আরে রেগে যাচ্ছিস কেন, এমনিতেই বললাম।
যা গোসল করা, আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব।
ঠিক আছে, দাঁড়িয়ে থাক। ভাইয়া, কোনোভাবেই কি অরিনকে বিয়ে করা সম্ভব না?
মানে?
ভাইয়া জানিস, অরিন অনেক ভালো একটা মেয়ে। ও কোনোদিন কারোর সাথে প্রেম করেনি, সবসময় একটা ভালো ছেলের জন্য অপেক্ষা করেছে। যখন একটা ভালো ছেলে পাবে ডিরেক্ট বিয়ে করে ফেলবে। ভাইয়া, অরিন সত্যি।